আমার ভাই ও তুই গেল মাউরে করে রে, ও বাবা এখন
নিষেধ করছে যে আমাকে একটু মাটি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার উনি বলছে যে আমাকে মাটি দিও, আমাকে যেন না পোড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, না পোড়া হয়।
ও
দেন না।
আমি দেখে পাচ্ছি চলবো না।
আরে ফ্যামিলি কাটা যাবে তো।
মিস্টার ছবি নাই।
তোমার ফ্যামিলি চলার মতো কেউ নাই।
ভালো যাও, ভালো যাও। মৃত্যুরা।
হঠাৎ করেই গত বুধবারে রোগীর অবস্থা অনেকটাই খারাপ হয়ে
আমার ভাই ও তুই গেল মাউরে করে রে, ও বাবা এখন আমার ওই চলুটা কি করে খাবি বাবা রে। আমার ভাই তো চাকরিও করিনি, আমার ভাই দিনে করতে পেটে পাঁচশো দেওয়া দেখা দিবে তাদের কই আমি পাঁচশো টাকা তোমার আমার গা ধুয়ে দাও। আমার ভাই কাছে উঠছে খানা দুপুর সময় শনিবার আমার ভাই পড়া গেছে। পড়ে যাওয়ার পরে টিয়নো সাহেব আমার ভাই বউ ওইবারে দিনে দরখাস্ত দিছে, দরখাস্ত মারলো না, ইয়নো সাহেব দেখতেও গেলে না, লোকও দিয়ে পাঠাইনি।
গোবিন্দগঞ্জ কুঠিবাড়ি টিওন অফিসের বাসার সামনে আমার বাবা গাছের ডাল ঝুলবে যায়, গাছ থেকে পড়ে যায়, ঘাড়ের রক ছিঁড়ছে, হাড় ভাঙছে, তারপরে আমার বাবা মারা গেছে। আমাকে পরিবারে কেউ নাই, শুধু আমরা তিন বোন দুই ভাই। আমাকে পরিবারের একজন হেল্প করার কোনো মানুষ নেই, কর্ম করার কোনো লোক নাই। বাবা গোবিন্দগঞ্জ ইয়ে ময়দান মেলে ইয়ে ছিল, লিভার ছিল, শ্রমিক। ওখানে মানে গাছ কাটার কিসেন যেমন নেয় কাম কাজের জন্য নিচে।
বাড়িতে ইউনো অফিসের পাশে যে ঝোপঝাড়গুলো ছিল সেখানে পরিষ্কার করার জন্য ইউনো মহোদয়ের নির্দেশে ফিরোজকে বলা হয় যে এগুলো গাছগুলো পরিষ্কারের জন্য। তো ফিরোজ বলে আমার খালুকে, আমার খালু হয় উনি, তো খালুকে বলে যে এই গাছগুলো পরিষ্কার করে দিতে, তার বিনিময়ে কিছু অর্থ তিনি দিবে। ফিরোজ এবং সুমি। তো আসলে আমার খালু অনেকটাই দরিদ্র, তার অর্থের জন্যই তিনি কাজ করে। এই তাদের কথা শুনে তিনি গাছ জোড়া কাজ কমপ্লিট করার জন্য বিভিন্ন গাছগুলো কাটাকাটি করছে। তারপরে হঠাৎ করেই গাছ থেকে উনি পড়ে যায়, গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং সেখান থেকে তারা রেফার করে, উপজেলা থেকে রেফার করে ওনারা বলে যে বগুড়া নিয়ে যেতে।
না, আমাদের এখানে যেহেতু ইউএনওর কর্মচারীর নির্দেশে আমাদের কাম হচ্ছে, এখন পর্যন্ত এখানে ইউএনওকে ইউএনও কোনো লোকই এখানে এখনো আসেনি।
তোমার স্বামী।
ইউএনও সাহেব দেখতেও গেলে না, লোকও দিয়ে পাঠাইনি। আমার ভাই গরিব মানুষ, দুই লাখ টাকা কোথায় পাবে চিকিৎসা করাতে নেই, চিকিৎসা করতে পারলো না। আমার ভাই মারা গেল বুধবারে। আপনারা দেখেন কয়দিন আসছিল, বাচ্চা থাকে না, বাচ্চা জানি খুব চিকিৎসা করছে, কয় আমার ঘাড় অপারেশন করো, ঘাড় অপারেশন করো। আমার ভাই বউ কয় কত টাকা পাবো, আমরা ভিক্ষা করে দুই টাকা এক টাকা দিয়ে ওই অপারেশন হয়, দুই টাকার এক টাকা দিয়ে আমার ভাইয়ের অপারেশন হলো না, আমার ভাই মারা গেল। এখন ওই ছোটো বাচ্চা কিভাবে মানুষ হবে, আমার ভাই বউ কিভাবে করবে? আমার ভাইয়ের নাই চাকরি নাই পাকড়ি, আমার ভাই মদমেলা কাজ করতেছিল, খাচ্ছিল। এখন আমার ভাই কি করে খাবে একমাত্র ভগবান মালিক জানে। আমার ভাই তো চলেই গেল, কিন্তু আমার এই বাচ্চাগুলো তো আমার কি হবে? এই মালিক আমার কি হলো সাহেব, এখন মতো মাটি হলো, আমরা মাটি দিলাম ভাই একটা দিকে, তাও দেখতেও গেল না শ্মশানে। বলে তাই দেখে এসে, আমার জানি তো ভাই ওই লোকটা মারা গেল, তাও দেখতেও গেল না। আমরা মাইকিনও করছি কাল হাতে।
স্বপন চন্দ্র বিশ্বাস।
জি।
স্বপন চন্দ্র বিশ্বাস কে? তার স্ত্রী একটা আবেদন দিয়েছিল।
জি জি। আপনি কি কোনো অনুদান দিয়েছিলেন কি?
তার স্ত্রী তার স্ত্রী আবেদন দিয়েছিল, আমি এটা সমাজসেবা অফিসে পাঠিয়েছি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য। উপজেলা চত্বরে কিনা জানি না, তার স্ত্রী এসে বলল যে গাছ থেকে নাকি গাছ পড়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা।
কোন গাছ থেকে পড়ছে জানি না।